নমস্কার। সুস্থভাবে বাঁচতে আমরা সকলেই চাই, তাও আর 100 বছর। কিন্তু কোথাও না কোথাও আমাদের বয়সের কোঠা 45-50 পার হতে না হতেই নানান শারীরিক সমস্যা আমাদেরকে আষ্টে পৃষ্ঠভাবে জড়িয়ে নিচ্ছে। কিন্তু এটা কেন হচ্ছে? আপনি যদি একটু খোঁজ রাখেন বা আপনি যদি একটু লক্ষ্য করেন, আপনি বুঝতে পারবেন যে আমাদের পৃথিবীতে ব্লু জোন সায়েন্স এরিয়া বলে কিছু জায়গা আছে। যেমন আছে জাপানে, আপনার আছে ইকারিয়া গ্রিসে, ইটালিতে, ক্যালিফোর্নিয়া, কোস্টারিকা, এই সমস্ত জায়গাগুলোতে আছে। যে সমস্ত জায়গার মানুষেরা আজকের ডেটেও 80 থেকে 100 বছর, 120 বছর নীরোগভাবে বাঁচে। কিন্তু কেন? কিন্তু কেন? প্রশ্ন এখানেই। প্রথম যে কারণ সেটা হলো, ওই ব্লু জোন সায়েন্স এরিয়ার মানুষেরা যে খাবার দাবারগুলো সারাদিনে খায়, সেই খাবার দাবারগুলো টোটালি প্রকৃতির খাবার দাবার। ধরুন একটা আপেল, ওটাও খাবার, আর একটা পিৎজা, ওটাও খাবার। আমাদেরকে যদি বলা হয়, আমাদের ভারতবর্ষের মানুষ খাবার খাওয়ার সময় পিৎজাটাকেই নেবে, কিন্তু ওই সমস্ত দেশের লোকেরা আপেলটা খাবে। কারণ একটাই, ওরা প্রকৃতির খাবার খায়। প্রকৃতি মা আমাদেরকে যে খাবার দিয়েছে সেই খাবার খায়। ওরা নেচারের ওপর ডিপেন্ডেড, ওরা নেচারকে ডিপেন্ড করে বেঁচে থাকে, ঠিক। আর আমরা কী করি, সেই প্রকৃতির খাবারটাকে তেলে ঝালে অম্বলে মশলায় রান্না করে সুন্দর করে জিভের স্বাদের জন্য খাই। আর অ্যাকচুয়ালি আমরা যে খাবারটা খাই, ওই খাবারের মধ্যে সমস্ত খাবারের যে পুষ্টিগুণ সব শেষ হয়ে যায় যখন ওটাকে প্রসেসিং করা হয়। আর ওরা যখনই প্রকৃতির খাবার খায়, অরিজিনাল ওই খাবারের যে পুষ্টিগুণ, সেই পুষ্টিটা ওদের শরীরের মধ্যে যায়। এটা একটা কারণ, এটা একটা মেন কারণ। ঠিক 2 নম্বর কারণ যেটা, সেটা হলো ওরা যে খাবার খায় বা ওরা যখন খাবার খেতে বসে, ওরা পেটে খাবার খিদে রেখে খায়। মানে ধরুন ওরা 80% খাবার খেয়ে নেয়, আর 20% খাবার ওরা খেতে পারতো, কিন্তু ওরা খায় না ইচ্ছা করেই। আর আমরা কী করি, যখন খেতে বসি খিদের সময়, যতক্ষণ না পেট ভরে ততক্ষণ আমরা শুধু জাস্ট খেয়ে যাই, খেয়ে যাই, খেয়ে যাই। পেট যা ভরা হয়ে গেল, ব্যাস আমরা খাওয়া বন্ধ করে দিই। ঠিক। আমরা ভাত খাই, মাছ খাই, তরকারি খাই, সব খাচ্ছি, পেট ভরে গিয়েছে, খাবার পরেও আবার একটুখানি মিষ্টি খেয়ে নিলাম, একটুখানি আইসক্রিম খেয়ে নিলাম, একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, কোনো দরকারই ছিল না ওইগুলো খাওয়ার। ওই এক্সট্রা ক্যালোরি আমাদের শরীরে যাচ্ছে, সেই এক্সট্রা ক্যালোরি আমাদের শরীরের মধ্যে জমছে, তাহলেই আমাদের শরীরে যত সমস্যা আসছে। আর ওরা কী করছে, পেটে খিদে রেখে খাচ্ছে। আর 3 নম্বর যেটা, ওরা খাওয়ার পর বা ওরা এখনও বর্তমানেও যেমন খাবার খায় তেমন দৈহিক পরিশ্রম করে।
তেমন দৈহিক পরিশ্রম করে। তার মানে কি, ওরা যে সারাদিন খাবার খেলো, সেই খাবারটার যে পুষ্টিগুণ আমাদের শরীরে আসে, সেই পুষ্টিটা তাড়াতাড়ি বার্ন হয়ে গেল, তাড়াতাড়ি পুড়ে গেল, খরচ হয়ে গেল। আর আমরা কী করি? আমরা সবসময় এখন মানে দৈহিক পরিশ্রম প্রচুর কম করি। আমরা কোথাও যাচ্ছি, আগেকার যুগে মানুষ সাইকেল নিয়ে যেত, হেঁটে যেত, বাসে যেত। এখন আমরা বেশিরভাগই কার ইউজ করছি, বাইক ইউজ করছি। সুতরাং খাবার আমরা যতটা পরিমাণ খাচ্ছি, সেই তুলনায় আমরা দৈহিক পরিশ্রম করছি না। আর ওরা একে কম খাবার খাচ্ছে, আর দু নম্বর দৈহিক পরিশ্রম প্রচুর করছে। তার মানে কী হচ্ছে? ওদের শরীরে এমনিই সুস্থ। তার মানে বুঝতে পারছেন, এই সমস্ত ছোটো ছোটো জিনিসগুলো যদি আপনি মেনে নেন, যদি আপনি মেনে চলেন, তাহলে আপনি আগামী দিনে সুস্থ থাকতে পারবেন। এনিওয়েজ, thank you. আপনাদের সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। অন্য দিন অন্য কোনো ভিডিওয় আবার আসবো। জয় হিন্দ।